চেয়েছিলাম এক গ্লাস বিশুদ্ধ জল লাউনি দিয়েছিলে ভদকা আস্ত একটা বদল হ্যাঁ সেই থেকে সেই থেকে আমি আমি মারাল আমি এক ষষ্ঠ বছর নেশায় বুধ হয়ে থাকলাম তুমি এই ফাঁকে আমার সব সব কিছু লুটে নিলে আমার চোখ আমার ফুসফুস আমার হেপেন আমার যকৃত কেবল পারেনি আমার হাত দুটো আমার হাত দুটো খুলে নিতে